এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, এটি কোনোভাবেই কোনো ঔষধ বা চিকিৎসার বিকল্প নয়। তাই যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই চলুন। মনে রাখবেন, রসুন এক থেকে দু কোয়ার বেশি খাওয়া উচিত নয়, নচেত পেট গরম বা পেটের সমস্যা দেখা দিতে পারে।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনে অ্যালিসিন নামক উপাদান রয়েছে, যা অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিফ্যাঙ্গাল গুণ সম্পন্ন। নিয়মিত রসুন খেলে সর্দি, কাশি, ফ্লু এবং ছোটখাটো সংক্রমণের বিরুদ্ধে আমাদের শরীরকে কিন্তু সুরক্ষা দেয়। হার্ট ভালো রাখে। রসুন এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমায় এবং সামান্য এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্টেরলকে বাড়ায়। এটি রক্তনালীর স্থিতিস্থাপকতাকে উন্নত করে এবং ধমনীতে প্লাক জমা কমায়, যার ফলে হৃদরোগ, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি অনেকাংশে কিন্তু কমে যায়। মস্তিষ্কের সুরক্ষা দেয়। রসুনে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা মস্তিষ্কের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস ও বয়সজনিত ক্ষতি থেকে কিন্তু রক্ষা করে। কিছু কিছু গবেষণায় এটা জানা গেছে, মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়িয়ে অ্যালঝাইমার ও ডিমেনশিয়ার মতো স্নায়ুর রোগের ঝুঁকিকে কিন্তু কমিয়ে দেয় রসুন। রক্তচাপকে কন্ট্রোল করে। গবেষণায় এটা দেখা গেছে, রসুন উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, কারণ এটি রক্তনালী শিথিল করে এবং রক্ত সঞ্চালনকে উন্নত করে। উচ্চ রক্তচাপে ভোগা মানুষের জন্য এটি কিন্তু বিশেষভাবে উপকারী, যা হৃদরোগের ঝুঁকিকে অনেকাংশে কমিয়ে দেয়। প্রদাহ কমায়। দীর্ঘস্থায়ী প্রদাহ, আর্থারাইটিস, ডায়াবেটিস এবং বেশ কিছু ধরনের ক্যান্সারের সঙ্গেও সম্পর্কিত কিন্তু রসুন। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার যৌগ শরীরে প্রদাহজনিত সমস্যাকে কিন্তু কমাতে সাহায্য করে। এতে ব্যথা এবং ফোলা ভাব নিয়ন্ত্রণে থাকে।